বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ নিরানব্বই নাম থেকে একটি নাম আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। সেই নামটি হলো ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু এই নামটিতে আমরা সব সকলেই একটা জিনিস জানি, এই নামে আল্লাহ রিজিক দান করেন। একটি নামে শুধু রিজিক দান করেন না, আল্লাহ আরও অন্য কিছু করেন। সেই বিষয়ে আজকে আপনাদের সামনে আলাপটি তুলে ধরব। দেখুন, সুবহে সাদেক, সুবহে সাদেকের সময় ফজরের নামাজের পূর্বে গৃহের চারি কোনায় বসিয়া এই নাম দশবার করিয়া এই নাম পাঠ করিবে। আচ্ছা, সেই ঘরের সেই ঘরে কখনো দরিদ্র ও রোগ ব্যাধি আসিবে না। আচ্ছা, এখানে একটা বিষয় হলো, দেখুন, মানুষ কিন্তু জানে বেশিরভাগ যে ইয়া রাজ্জাক এই নামে আল্লাহ মানুষকে রিজিক দিয়ে থাকে, মানে খাবারের অভাব হয় না। কিন্তু দেখেন, আপনি ধরেন খাবারের অভাব নেই, এই নামটি জপনা করেছেন, জিকির করেছেন, আপনার খাবারের অভাব নেই, কিন্তু দেখা যাচ্ছে খাবার খেয়েছেন, এখন পেটের মধ্যে বিমার হয়ে গেছে, পেটে ব্যথা হয়ে গেছে, পেট ফুলে গেছে, বিভিন্ন সমস্যা হয়ে গেছে। এখন রিজিকের অভাব নেই, কিন্তু খেয়ে তো হজম করতে পারতেছেন না, পেটের মধ্যে ব্যথা শুরু হয়েছে, পেট ফুলে গেছে, এখন তো রিজিক ঠিকই আছে কিন্তু খেতে পারছেন না। তাহলে আল্লাহ কিন্তু প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রত্যেকটা জিনিসের ফায়সালা রেখেছেন। যেমন একজন ডাক্তারের কাছে যখন যাওয়া হয়, তিনি যখন আপনাকে ওষুধ দিয়েছে, এই পেটের খুব ব্যথা, এই ব্যথার জন্য যখন ওষুধ দিয়েছে, এখন ব্যথা যতটুকুই কমেছে এর চেয়ে বেশি পেটটা ফুলে গেছে, গ্যাস হয়ে গেছে, তখন কিন্তু সেই যেই ওষুধটি দিয়েছে ব্যথার, সেই ওষুধটির সাথে কিন্তু আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, কারণ সেই ব্যথার ওষুধটি খাওয়ার পরে আপনার পেটটা গ্যাসে ভরে গেছে, পেট ব্যথা হয়ে গেছে, পেট ফুলে গেছে। আচ্ছা, এখন ইয়া রাজ্জাক এই নামে যখন আল্লাহকে ডাকি যে আল্লাহ আমাদের রিজিকের অভাব গুছিয়ে দাও, অত অভাব থাকলে তো তোমাকে ডাকাও যায় না, মনে শান্তি থাকে না, টেনশনে থাকতে হয়। তাই বলবো কি, এই নামটি ফজরের বাদে সবে সাদেকের সময় ফজরের নামাজের পূর্বে গৃহের চারিকোণে বসিয়া দশবার এই নামটি জিকির করবেন বা মনে মনে পাঠ করবেন। এই নাম পাঠ করলে সেই ঘরে কখনো দরিদ্রতা এবং রোগ ব্যাধি, বিশেষ করে পেটের বিমার হবে না, আক্রমণ করতে পারবে না।
তবে হে সমস্ত জগতবাসী, আপনারা হয়তো মাঝে মাঝে আমার এই আলোচনাটি শুনে কিছু একটা ভাবেন, কেউ ভালো মন নিয়ে শুনলে বিশ্বাস করে এবং ভালো মনে নেয় এবং আইনগুলো পালন করে, তিনি উপকার অবশ্যই পাচ্ছেন। আচ্ছা, আবার কেউ মনে মনে ভাবে যে কথাটি মনে হয় ঠিক না। দেখেন, আমি যে কথাগুলো বলছি এগুলা কোরআন হাদিসের বাহিরে নয়। আমি হয়তো কোনো একদিন এই গ্রন্থটি আপনাদের সামনে তুলে ধরব এবং সেটি থেকে আপনারা কোনো একদিন বাজার থেকে ক্রয় করেও আনতে পারবেন। কিন্তু দেখা যায় ক্রয় করে আনার পরে মানুষ কিন্তু এই জিনিসগুলো দেখে পড়ে। ধরেন পাঁচটা দশটা সাবজেক্ট পড়েছে, কিন্তু এর মধ্যে একটা মনে রেখেছে, বাদ বাকি মনে নেই। কিন্তু আমরা কিন্তু এই ইউটিউবে যখন আপনাদের সামনে কথাগুলো উত্তোলন করে তুলে ধরি, তখন কিন্তু আমরা বিশ্লেষণ করে এবং যুক্তির মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং কেবলার দিকে মুখ করিয়া ডাইন কোণ হইতে, মানে আপনার ঘরের ডাইন কোণ হইতে পড়িতে পড়িতে আরম্ভ করবেন, যে আরম্ভ করবেন যে আপনি কেবলামুখী হইয়া আপনার ঘরের ডাইন কোণ হইতে আপনি এটি পড়তে পড়তে দেখা গেছে যে অন্য কোণে যাবেন, আবার সেই কোণে থেকে এই কোণে আসবেন, এই কোণে থেকে সেই কোণে, চারটা কোণা আপনি ঘুরবেন। তখন কি হবে দেখবেন, মানুষে কিন্তু বিভিন্ন রোগে ভোগে, যে সেই রোগটি আসার কথা না, এই রোগটি তো হওয়ার কথা না, কোত্থেকে আসলো? তার মানে আপনি যখন ঘরের চারটি কোণে ঘুরে ঘুরে যখন ইয়া রাজ্জাকু এই নামটি পাঠ করতে থাকবেন, তখন দেখা যায় কোনো খারাপ আত্মা, ভূত, প্রেত, জিন, এদের যে একটা দৃষ্টি আছে, তারা দরজার ফাঁকি দিয়ে, তারা জানালার ফাঁকি দিয়ে দৃষ্টি করে, সেই দৃষ্টি থেকেও কিন্তু মানুষের ব্রেনের ক্ষতি হয়, মানুষের বিভিন্ন রোগবালাই দেখা দেয়। যখন আপনি ঘরের চারটি কোণে এই ইয়া রাজ্জাক নামটি আপনি যখন পাঠ করতে থাকবেন, এই কোণা থেকে ঘুরতে ঘুরতে চার কোণার মাথায় এসে যখন আপনি যে আল্লাহ তাআলাকে জানালেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া যে তোমার ইয়া রাজ্জাক নাম আমি এভাবে পাঠ করলাম, এতে শয়তানের কুদৃষ্টি হইতে আমাদেরকে রক্ষা করুন। তখন কি করবেন? সরাসরি একটা মাটিতে সেজদা করবেন যে হে আল্লাহ, আপনি সারা বিশ্বব্যাপী, আপনি সর্বময় বিরাজিত, আপনি সর্ববিষয়ে সর্বশক্তিমান, আপনার এই ইয়া রাজ্জাক নামের আশ্রয় চাচ্ছি, আমরা যেন এই সমস্যা থেকে আমরা নিরাপদ থাকি। তখন আল্লাহ খুশি হয়ে, এমনকি আপনি যতদিন বাঁচবেন আল্লাহ হয়তো কোনো রোগ দেবে না, আপনার কোনো বিমার দেবে না এবং রিজিকের অভাব থাকবে না। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এ পর্যন্তই রাখলাম। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আকর্ষণের জন্য।